আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয় পার্টি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয় তরুণ পার্টির পক্ষ থেকে আজ একটি প্রতিবাদী ভিডিও নিয়ে আসছি। দেখেন, আমি এর আগে একটা ভিডিও দিছিলাম। 2014 সালে যে ববি হাজ্জাজ জাতীয় পার্টি মাননীয় চেয়ারম্যান, জাতীয় পার্টির প্রতিষ্ঠিত চেয়ারম্যান পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের উপদেষ্টা হিসাবে ছিলেন, ওই ববি হাজ্জাজ উনি নিজে জানতেন, উনি নিজে সব কিছু করছেন পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নির্বাচন করার জন্য। যা যা করণীয়, যা যা দরকার সব কিছু ববি হাজ্জাজ করছেন। আজকে ওই ববি হাজ্জাজ কিভাবে জাতীয় পার্টির উপরে আঙ্গুল তুলে তাকায়, ওই ববি হাজ্জাজ ওর প্রত্যেকটা শিরায় শিরায়, ওর প্রত্যেকটা শিরায় শিরায় জাতীয় পার্টি লেখা আছে, ওর রক্তের প্রত্যেকটা শিরায় শিরায় জাতীয় পার্টি লেখা আছে। ওই ববি হাজ্জাজ কিনা বলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। আমি ববি হাজ্জাজকে চ্যালেঞ্জ করে বললাম, আপনার মতো ববি হাজ্জাজ জাতীয় পার্টি জন্ম দিয়ে, আপনার মতো ববি হাজ্জাজ জাতীয় পার্টি তৈয়ার করে, কিন্তু আপনার মতো ববি হাজ্জাজকেও জাতীয় পার্টি নির্মূল করার কারিগর, নির্মূল করার জন্য উনার এটাও জানা আছে। আপনি নিজেকে আজকে বড় নেতা মনে করতেছেন, আপনি নিজেকে নিজে বড় নেতা মনে করতেছেন কাকে দিয়ে? আপনার পরিচয়টা কি? আপনার ব্যাকগ্রাউন্ড কি? চিন্তা করছেন একবার? আপনার ব্যাকগ্রাউন্ড হলো জাতীয় পার্টি, আপনার পরিচয় হলো জাতীয় পার্টি থেকে। আর যে বলতেছেন আপনি জিএম কাদের সাহেব নির্বাচন করছে আওয়ামী লীগের সাথে থেকে, জিএম কাদের সাহেব কিভাবে নির্বাচন করছেন এবং আমাদের পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব কিভাবে নির্বাচন করছেন, সবগুলা কিন্তু আপনার জানা আছে। যে ব্যক্তি জাইনা বুইজা ওর উপরে মন্তব্য করে, সব কিছু জানার পরে, সব কিছু বোঝার পরে যদি কেউ খারাপ কোনো মন্তব্য করে, তাহলে সে মানুষের কাতারে থাকে না, সে মুনাফিক হয়ে যায়। আপনি ববি হাজ্জাজ কাকে নিয়ে রাজনীতিতে আসছেন? আপনি ববি হাজ্জাজ কার পরিচয়ে রাজনীতি করেন? একবার ব্যাকগ্রাউন্ড চিন্তা করবেন। জাতীয় পার্টিকে খেলার পুতুল মনে করেন না?
ব্রাহ্মণবাড়িয়া জাতীয় পার্টির পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলার জাতীয় তরুণ পার্টির পক্ষ থেকে আমি জানাই, আজকে সারা বাংলাদেশে যে জাতীয় পার্টি আছে, আপনার মতো ববি হাজ্জাজ, লক্ষ ববি হাজ্জাজ আইসা যদি বলেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, আপনার কোন যোগ্যতায় আপনি বলেন, কোন পরিচয় বলেন, এটা মাথায় রাখবেন। নিজেকে নিজে যে বড় মনে করে সে বড় নয়, অন্যে যাকে বড় মনে করে সেই বড় হয়। আপনি সাংবাদিকের সামনে আইসা।